আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রিমিয়াম কোয়ালিটির কাস্ট আয়রনের ফ্রাই প্যান খুঁজছেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি ইউরোপিয়ান কোয়ালিটির তৈরি কিছু কাস্ট আয়রনের ফ্রাই প্যান এবং কড়াই। খুবই কোয়ালিটিফুল হবে। আর কাস্ট আয়রনের ফ্রাই প্যানের বিশেষত্বটা হচ্ছে এগুলো আপনি ওয়েল সেফ এবং এগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত, আর এগুলোতে কিন্তু খাবার পোড়া লাগে না। সেই সাথে এগুলো যদি আপনি সকাল থেকে শুরু করেন রাত্রি পর্যন্ত ভাজা পোড়া করেন, তাতেও কিন্তু আপনার ফ্রাই প্যানের শেপ একটা ফোটো চেঞ্জ হবে না। আমরা একটু ক্লোজ দেখাচ্ছি, দেখুন এই ফ্রাই প্যানটা চমৎকার ডট ডট করা আছে এবং এটা হচ্ছে অরিজিনাল কাস্ট আয়রন মেটালের তৈরি, আর এটা কিন্তু ওয়েল সেফ, আপনার খাবার পোড়া লাগবে না। সেই সাথে এটা স্বাস্থ্যসম্মত। হাতলগুলো সম্পূর্ণ three zero four grade S S স্টিলের, কখনোই মরিচা পড়বে না, কালো হবে না, রং নষ্ট হবে না, ম্যাট কালার। আর এটা কিন্তু ঝুলিয়ে রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে। সেই সাথে পিছনের অংশটা দেখাচ্ছি, এগুলো কিন্তু পিছনের অংশ হবে খুবই চমৎকার, ফায়ার প্রুফ কালার করা, ফায়ার প্রুফ করা আছে, কখনো আগুনের সমস্যা হওয়ার চান্স নাই। সেই সাথে ফ্রাই প্যান গুলো কিন্তু আপনি ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায়, পৃথিবীর সব ধরনের চুলায় কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায়, লাকড়ির চুলায়। আর এগুলো ওজনটা একটু মেপে দেখাচ্ছি, সবার ছোটটা হচ্ছে কি আপনার চব্বিশ সেন্টিমিটার, আর এটার ওজনটা একটু মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, এটার ওজন হচ্ছে আপনার বারোশো গ্রাম, মানে এক কেজি দুইশো গ্রাম হচ্ছে গিয়ে এই সাইজটার ওজন। প্রত্যেকটা সাইজের ওজন ডিটেলস গুলো কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এর বড় হচ্ছে আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশ সেন্টিমিটার, সবার বড় হচ্ছে আঠাশ সেন্টিমিটার। তো তিনটা সাইজের ফ্রাই প্যান আছে, এগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করে টাকা পেমেন্ট করবেন। সেই সাথে এগুলো কোন কোয়ালিটির সাথে তুলনা করা যায় আমি বলতে পারি, এগুলো আপনার যখন হকিংস ফিচুরা আপনারা ব্যবহার করেন, হকিংস ফিচুরা থেকে এগুলো আপডেট কোয়ালিটি, এগুলো সম্পূর্ণ ইউরোপিয়ানদের জন্য করা হয়, ইম্পোর্টেড প্রোডাক্ট, মানে বাইরে থেকে আসে, বাংলাদেশে কোনো স্পর্শ নাই। সেই সাথে আমাদের কাছে এগুলোর মধ্যে কড়াই আছে, এই যে দেখেন হচ্ছে কড়াইগুলো, এটা হচ্ছে সবার ছোট সাইজের কড়াই, বিশ সেন্টিমিটার, ক্যাপাসিটি হচ্ছে দুই লিটার। থিকনেসটা দেখেন প্রায় ফাইভ এম এম এর উপরে থিকনেস হবে। সেই সাথে এটার ওজনটা একটু মেপে দেখাচ্ছি, একটু দেখবেন। হ্যাঁ, এটার ওজন মেপে দেখাচ্ছি। এই দেখেন কড়াইটার ওজন হচ্ছে তেরোশো চোদ্দশো গ্রাম কাছাকাছি, সম্পূর্ণ চোদ্দশো গ্রাম, মানে এক কেজি চারশো গ্রাম শুধু কড়াইটার ওজন। আর এগুলোর যে হাতলগুলা খুবই কোয়ালিটিফুল হাতল, কখনো ছুটবে না, নষ্ট হবে না, লাইফ টাইম গ্যারান্টি, আজীবন রান্না করবেন এই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে খেলে কিন্তু আপনার পেটে ক্ষতি হওয়ার কোনো চান্স নাই। কাস্ট আয়রনের প্রোডাক্ট সাইজ আছে, কড়াই হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার আছে, তিরিশ সেন্টিমিটার ক্যাপাসিটি বলে দিচ্ছি, তিরিশ সেন্টিমিটার যেটা, সেটার ক্যাপাসিটি কিন্তু আপনার ফোর পয়েন্ট ফোর লিটার, মানে সাড়ে চার লিটারের কাছাকাছি। এরপরে যদি আরো বড় নিতে চান, সব থেকে বড় যেটা আছে সেটা হচ্ছে বত্রিশ সেন্টিমিটার, ক্যাপাসিটি হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স লিটার, মানে সাড়ে পাঁচ লিটারের বেশি হবে সব থেকে বড় সাইজ, এটা হচ্ছে বত্রিশ। এরপরে যদি আরেকটু ছোট নেন তাহলে তো আপনার এখানে আঠাশ পেয়ে যাচ্ছেন, আঠাশ হচ্ছে গিয়ে আপনার থ্রি পয়েন্ট সিক্স লিটার, মানে সাড়ে তিন লিটারের বেশি আছে। এরপরে আমাদের কাছে যেটা ছাব্বিশ আছে, ছাব্বিশটা হচ্ছে আপনার তিন লিটার, ছাব্বিশের সাইজ হচ্ছে তিন লিটার। এবং সবার যে ছোট যেটা সেটা হচ্ছে গিয়ে আপনার বিশ সেন্টিমিটার, আর এটার ক্যাপাসিটি কিন্তু আপনার হচ্ছে দুই লিটার। তো খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাইলে দেরি করবেন, এগুলো কিন্তু রেয়ার কালেকশন, আপনি অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন না, গ্যারান্টি প্রোডাক্ট। তো অর্ডার করতে চাইলে দেরি না করে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, অথবা অর্ডার নাম্বার কি করতে পারেন। সারা বাংলাদেশে পেয়ে যাবেন home delivery, cash on delivery. ধন্যবাদ।